Have you ever seen any ladder ever in your life? তুমি কি তোমার এন্টায়ার লাইফে কোনো ল্যাডার দেখেছো? ল্যাডার বলতে বোঝাচ্ছে মই। হ্যাঁ, ঠিকই শুনছো, মই সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? মই নিয়ে কিন্তু আমি আজকের যে ক্লাসটি রয়েছে এই ক্লাসটি বিস্তারিতভাবে আলোচনা করব। তোমাদের বোঝানোর জন্য আমি মইয়ের এক্সাম্পলটা কিন্তু নিয়েছি। ফার্স্ট সেমিস্টারে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের যাদের মেজর ইংলিশ যাদের রয়েছে, ঠিক আছে, তাদের কিন্তু আজকের ভিডিওতে ক্লাইম্যাক্স নিয়ে আলোচনা করব। বোঝা গেল? বিস্তারিতভাবে আলোচনা করব, ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, ঠিক আছে? ভিডিওর মধ্যে কি কি আলোচনা করবো সেটা প্রথমে বলে দিই। প্রথমত আমি আলোচনা করব ডেফিনেশন, ক্লাইম্যাক্সের ডেফিনেশন আলোচনা করব, ক্লাইম্যাক্সটা কি সেটা নিয়ে আলোচনা করব। নেক্সট আলোচনা নেক্সট তোমাদের সাথে তিনটে এক্সাম্পল তোমাদের সাথে শেয়ার করব। তারপরে ক্লাইম্যাক্সের কিছু মেইন ফিচার্স নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এবং at the end of the video আমি কিন্তু তোমাদের সাথে আলোচনা করব তোমাদের যদি ক্লাইম্যাক্স পরীক্ষাতে আসে, ঠিক আছে, কিভাবে তোমরা লিখবে সেটা নিয়ে কিন্তু আলোচনা করবো বিস্তারিতভাবে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। Let's start with definition. কি বলেছে, ক্লাইম্যাক্সটা কি? In a climax, words or ideas are arranged in an ascending order of importance. Climax কি হয়? ওয়ার্ডস এবং আইডিয়াস গুলো অ্যাসেন্ডিং অর্ডার অফ ইম্পর্টেন্স, ইম্পর্টেন্সের বেসিসে কিন্তু সাজানো হয় অ্যাসেন্ডিং অর্ডারে। ডিসেন্ডিং, অ্যাসেন্ডিং অর্ডার বলতে কি হচ্ছে? নিচ থেকে উপরে, ঠিক আছে, ছোট থেকে বড়। ডিসেন্ডিং অর্ডার বলতে উপর থেকে নিচে বা বড় থেকে ছোট। আমাদের ল্যাডারে কি হয়, আমাদের মই যখন আমরা ইয়ে করি, এটা ধরে নাও একটা মই, মই কি হয়, আমরা এখান থেকে উঠি না, আমরা নিচ থেকে উপরে উঠি না, তাই তো তাই তো করি আমরা নিচ থেকে উপরে উঠি মই। সেম সিমিলার ভাবে ক্লাইম্যাক্সেও কি হয়, আমাদের কিন্তু সব থেকে মানে লিস্ট ইম্পর্টেন্ট যেটা যেটা যে কথাটা সেটা সবার প্রথমে আসবে, তারপরে কিন্তু আস্তে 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 কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা সবার শেষে যাবে, ঠিক আছে? বোঝাচ্ছি, এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। তার আগে আমি বলবো এই যে ক্লাইম্যাক্স যে শব্দটা, এই শব্দটা গ্রিক শব্দ ক্লাইম্যাক্স থেকে এসেছে, K L I M A X, climax থেকে এসেছে, যার অর্থ হচ্ছে ল্যাডার, অর্থাৎ মই, ঠিক আছে? দেখো কিছু এক্সাম্পল দিলে পারে মাথা মানে মাথার উপর দিয়ে যাচ্ছে এখন আমি জানি, কিছু এক্সাম্পল দিলে ভালো মতো বুঝতে পারবে। দেখো first example, a heart to resolve, a head to contrive and hand to execute. Murder করেছো কোনোদিন? মার্ডার মার্ডার করেছো? চলো মার্ডারের এক্সাম্পল নিই। সাপোজ ফর অ্যান এক্সাম্পল, কাউকে যদি মার্ডার করতে চাও, ঠিক আছে, তখন কি হবে? একটা ছুরি নিলে, ধরে নাও ছুরি নিলে হাতে, প্রথমে কি করতে হবে? হার্ট টু রিজলভ, তোমার যে হার্ট রয়েছে সেটাকে রিজলভ করতে হবে। All is well, all is well, সব হয়ে যাবে। হার্ট টু রিজলভ, তারপরে কি করতে হবে? হেড টু কন্ট্রাইভ, তারপরে তোমাকে চিন্তা করতে হবে কিভাবে প্ল্যানিং করতে হবে, আমরা কিভাবে মার্ডারটা মার্ডার করব, ঠিক আছে, মার্ডারটা কিভাবে করব। অ্যান্ড লাস্ট সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা যেটা সেটা হচ্ছে and a hand to execute, সেটাকে এক্সিকিউট করলে। সাপোজ এরকম হলো তুমি ভাবলে কাউকে মার্ডার করার কথা ভাবলে, ঠিক আছে, মানে হার্টটাকে রিজলভ করলে all is well, all is well, ঠিক আছে, ভেবে একদম পুরো মাথায় প্ল্যানিং রেডি যে এইভাবে যাবে, ও বাজার করতে যাবে, বাজার থেকে আসার সময় একদম ছুরি মেরে দেবে, ঠিক আছে, তারপরে ও মরে যাবে, প্ল্যানিং কমপ্লিট। তারপরে কি হবে? তারপরে হ্যান্ড টু এক্সিকিউট, একদম যখনই এক্সিকিউট করতে যাচ্ছ তুমি এক্সিকিউট করছো না, মার্ডার করতে পারছো না। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট এখানে আইডিয়া কোনটা? এই যে হ্যান্ড টু এক্সিকিউট, এটা হচ্ছে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট আইডিয়া। সব থেকে লিস্ট ইম্পর্টেন্ট আইডিয়া কোনটা? হার্ট টু রিজলভ, ঠিক আছে। আমি কি বললাম, ক্লাইম্যাক্সে কি হয়, মানে সব থেকে কম ইম্পর্টেন্ট যে কথাটা সেটা সবার প্রথমে বলা হয়, এবং সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে কথাটা সেটা সব থেকে লাস্টে লাস্টে বলা হয়। যেমনটা কি আমরা একটা ল্যাডারে নিচ থেকে উপরে উঠি, আমরা কিন্তু সেম সিমিলার ভাবে কিন্তু ক্লাইম্যাক্সে কিন্তু কি হয়, সব থেকে কম ইম্পর্টেন্ট কথাটা সবার আগে বলবো, তারপরে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা তারপরে বলবো, তারপরে কিন্তু সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা সবার লাস্টে বলবো। বোঝা গেল? আবারও এবার যদি একটু ডেফিনেশনটা দিই একটু ভালো মতো বুঝতে পারবে। ইন আ ক্লাইম্যাক্স বলেছে words or ideas are arranged in a ascending order of importance. Ascending order, সব থেকে কম ইম্পর্টেন্ট যেটা সবার ফার্স্টে আসবে, তারপরে যেটা ইম্পর্টেন্ট সেটা তারপরে আসবে, তারপরে একদম সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা সবার লাস্টে আসবে। ফর এন এক্সাম্পল, আবার যদি একটা এক্সাম্পল দেই, number two, example number two, I came, I saw, I conquered. I came, আমি আসলাম, I saw, আমি দেখলাম, দেন I কনকিউর্ড। সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আই কনকিউর্ড, ঠিক আছে, এটা হচ্ছে সবার শেষে আসলো। I came হচ্ছে সবার সব থেকে লেস ইম্পর্টেন্ট এখানে। নেক্সট, উইলিয়াম শেক্সপিয়ারের famous quotation, we will hear him, we will follow him, we will die with him. We will hear him, আমরা তাকে শুনবো, we will follow him, আমরা তাকে ফলো করব, we will die with him, আমরা তার সাথেই মরে যাব। সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা? আমরা তার সাথে তার সাথে মরে যাবো, সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সব থেকে কম ইম্পর্টেন্ট কোনটা? আমরা তাকে শুনবো, এটা হচ্ছে সব থেকে কম ইম্পর্টেন্ট। তাহলে আমরা, আমি কি বললাম, in a climax words are words or ideas, এগুলো হচ্ছে একটা আইডিয়া, ঠিক আছে, ওয়ার্ডস অর আইডিয়াস একটা আইডিয়া, এগুলো are arranged in ascending order of importance. দেখো সব অ্যাসেন্ডিং অর্ডার অফ ইম্পর্টেন্সে অ্যারেঞ্জ করা হলো। দেখো সব থেকে কম ইম্পর্টেন্ট এটা সব সবার ফার্স্টে আসলো, তারপরে যেটা বেশি ইম্পর্টেন্ট, তারপরে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তারপরে আসলো। এইভাবে করে কিন্তু আমাদের ক্লাইম্যাক্স ক্লাইম্যাক্সে এটা হয়, ঠিক আছে। এইবার কিছু যদি তোমাদেরকে ফিচার্স নিয়ে আলোচনা করি, কিছু ফিচার্স যদি আমি বলি, এক নম্বর, a series of ideas is presented.
A series of ideas is presented. একটা আইডিয়ার একটা সিরিজ প্রেজেন্ট করা হবে। দেখো, একটা, দুটা, তিনটা, তিনটা আইডিয়া এখানে প্রেজেন্ট করা হলো, সিরিজ অফ আইডিয়াস, তিনটা আইডিয়া এখানে প্রেজেন্ট করা হলো। The least impressive word or idea comes first, সব থেকে কম ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সবার ফার্স্টে আসবে। The most impressive word or idea comes last, সবার লাস্টে কিন্তু সব থেকে কম ইম্পর্টেন্ট যেটা সবার লাস্টে আসবে, ঠিক আছে? এটাই কিন্তু আমি তোমাদের বললাম। ওকে, এইবার তোমাদের সাথে ডিসকাস করবো, আমি আশা করবো এতটুকু বুঝতে পেরেছো। এবার তোমাদের সাথে ডিসকাস করবো তোমাদের যখন এটা এক্সামে আসবে কেমন ভাবে আসবে। ধরে নাও একটা কোটেশন তোমাদের তুলে দিয়ে দিবে, a heart to resolve, a head to contrive and a hand to execute, ঠিক আছে? A heart to resolve, a head to contrive and a hand to execute, এই তিনটে আইডিয়া ধরে নাও তোমাদেরকে দিয়ে দিল এক্সামে, ঠিক আছে? মানে এক নাম্বার দিয়ে দিয়ে দিল। এবার কি করবে? ফার্স্ট আমাদের স্টেজ কি? কোনো ফিগার অফ স্পিচ যখন আমাদের করতে হয়, ফার্স্ট স্টেজ আমাদের কি? ফার্স্ট স্টেজ হচ্ছে identification. We have to identify which rhetoric it is, ঠিক আছে? আমাদেরকে আমি যখনই দেখলাম যে একটা সিরিজ অফ আইডিয়া দেওয়া হচ্ছে, সব থেকে কম ইম্পর্টেন্ট সামনে আছে, সব থেকে বেশি ইম্পর্টেন্ট পরে আছে, তার মানে কি? তার মানে হচ্ছে এটা হচ্ছে কি ক্লাইম্যাক্স। তাহলে কি বলবো? আইডেন্টিফিকেশন একটা হচ্ছে পয়েন্ট করব। পয়েন্ট করার পরে এখানে লিখবো যে this is a case of climax. Then আমরা কি পয়েন্ট করব? দেন আমরা হচ্ছে পয়েন্ট করব ডেফিনেশন। ডেফিনেশন মানে মারো রট্টা, এটা রট্টা মারো, একদম বিন্দাস রট্টা মারো। In a climax words or ideas are arranged in ascending order of importance. রট্টা মারো একদম, এটা হচ্ছে ডেফিনেশন বসিয়ে দাও। এবং যেটা তোমাদের ইয়ে আছে লাস্ট স্টেজ is explanation, তোমাদের এক্সপ্লেন করতে হবে, you have to explain. দেখো এখানে কি কি বলবে এক্সপ্লেনেশনে, হেয়ার এইভাবে বলবে, here a head, uh, a heart to resolve, a head to contrive and a hand to execute, ঠিক আছে, constitute a series of ideas arranged in an ascending order of importance. এইভাবে করে লিখে দেবে, বাস বিন্দাস শেষ, ঠিক আছে? অত কিছু লিখতে হবে না। এবং এরকম ভাবে যদি তুমি লিখে দিতে পারো, ঠিক আছে, পরীক্ষায় ইজিলি নাম্বার পেয়ে যাবে। এবং যত ভালো মতো লিখবে, যত গুছিয়ে লিখবে, সেটা সেটার বেসিসে কিন্তু তোমাদের নাম্বারটা কিন্তু ক্যারি হবে। যদি এমন মনে করো যে আমাদের কাছে নোটস পত্রগুলো নেই, নোটস পত্রগুলো থাকলে স্যার ভালো মতো বুঝতে পারতাম আরো, ঠিক আছে, ভালো মতো একটু ক্লাসেসগুলো যদি কেউ নিত খুবই ভালো হতো, তাহলে কিন্তু আমরা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের এই ব্যবস্থাটাও করেছি। আমাদের সপ্তাহে একটা করে কিন্তু তোমাদের ক্লাসেস হয়, ঠিক আছে? এবং তোমাদের সমস্ত নোটসপত্র ক্লিয়ার করে দেওয়া হয়, সমস্ত নোটসপত্রের পাশাপাশি সাজেশন, ঠিক আছে, সমস্ত কিছু, যত ডাউটস আছে, যত কিছু আছে, সমস্ত কিছু কিন্তু ক্লিয়ার করে দেওয়া হয় আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে। যদি অনলাইনে অ্যাডমিশন নিতে চাও খুব তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও, কারণ আমাদের ক্লাসেসগুলো কিন্তু রেগুলার বেসিসে প্রত্যেক সপ্তাহে একটা করে কিন্তু হচ্ছে। আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাইলে উপরে দেওয়া দুটো number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six, এই দুটো নাম্বারে কল করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে শুধুমাত্র nine hundred and ninety nine rupees one time একটা সেমিস্টারের জন্য কোর্স ফি। তো দেরি কিসের, চলো জয়েন হও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে, ঠিক আছে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.